নমস্কার, Only Homoeopathy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট চিকিৎসক doctor professor Debabrata Das, MD homoeopathy deep NIH। উনি ফর্মার প্রিন্সিপাল অ্যান্ড HOD ছিলেন practice of medicine DN De college and হসপিটালের। হোমিওপ্যাথির বুনিয়াদ মেটেরিয়া মেডিকা আলোচনা পর্বে আজকের বিষয় অন্যতম একটি গুরুত্বপূর্ণ Medicine gelsemium সেম্পারভেরেন্স। এই Medicine সম্বন্ধে তথ্যমূলক বিশ্লেষণ করবেন Doctor প্রফেসর দেবব্রত দাস। আসুন শুনে নিই ওনার মূল্যবান বক্তব্য। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার। নমস্কার, আমি doctor Debabrata Das, former principal DN De homeopathic medical college and hospital, ex HOD department of practice of medicine. আমি Calcutta homeopathic Mahesh Bhattacharya homeopathic medical কলেজে অধ্যাপনা করেছি। তার আগে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মেডিকেল অফিসার হিসেবে আমি 16 বছর চিকিৎসা ক্ষেত্রে জড়িত ছিলাম। আজকে আমার প্রিয় জয়দীপ রায়, ওকে আমি প্রায় 30 বছর চিনি। ওর এই প্রতিষ্ঠানের যে অনলি হোমিওপ্যাথিক যে চ্যানেল ও রিসেন্টলি লঞ্চ করেছে, ওর আমন্ত্রণে আমি এখানে এসেছি। আমি এইটুকু বলতে পারি, অনেকেই হোমিওপ্যাথিক নিয়ে ব্যবসা করছেন, তারা তাদের কাজ করছেন, কিন্তু এইভাবে ডেডিকেটেডলি হোমিওপ্যাথি করে হোমিওপ্যাথির উন্নয়নে এবং হোমিওপ্যাথিকে ছড়িয়ে দেওয়ার যে আকাঙ্ক্ষা, যেটা শোয়েব বা বিজেন এরাও করে থাকেন, সেইখানে ওর এই যে স্থানিক মানে কি বলবো এন্টারপ্রেনিউরশিপের যে প্রচেষ্টা, এটাকে আমি সাধুবাদ জানাই। আর জানাই যে ওর যে প্রচেষ্টা সেটা যেন সফলতা পায়, হোমিওপ্যাথি যেন সমাজের সর্বত্র সর্বস্তরে মানুষের সাহায্যে কাজে লাগে। ওর এই প্রচেষ্টাকে সমর্থন করে আজকে আমি ওর মেটেরিয়া মেডিকার যে সিরিজ শুরু করেছে, সেই সিরিজে আমাকে বলতে বলেছিল। আমি আপনাদের অবগতির জন্য জানাই, আমি যে ওষুধটি মানে বলতে চেয়েছি সেটা আমার মনে হয় আজকের দিনে যে সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি, যে ব্যস্ত সময়, যেখানে গতি একমাত্র কথা, হ্যাঁ, সেখানে মানুষের জন্যে, মানুষের জীবনের জন্যে ভাবনা চিন্তার অবকাশ নেই। এই ক্ষেত্রে যে তফাৎটা হয়ে যাচ্ছে মানুষের বেগ এবং মানুষের আবেগ, এর যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে যে যিনি বা যে চিকিৎসায় যে ওষুধটা আমার মনে হয় অনেক অনেক বড় প্রভাব আছে, এবং সত্যি কথা বলতে কি এই ওষুধটা আগামী দিনেও এর প্রভাব রাখবে, কিন্তু যতটা এর প্রভাব থাকার কথা ততটা এর পরিচিতি নেই। সেই জন্য আমি এটা আপনাদের সামনে তুলে ধরতে চাই আমার সমস্ত হোমিওপ্যাথিক বন্ধু এবং হোমিওপ্যাথি যারা ব্যবহার করেন তাদের জ্ঞাতার্থে। সেই ঔষধটি হচ্ছে gelsemium sempervirens. Gelsemium sempervirens এই যে ওষুধটি, এটা একটি ভেজিটেবল কিংডমের লোগানেসি ফ্যামিলি। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে gelsemium যেভাবে আমরা দেখি যে কাজ করে, সেই একই গ্রুপে আছে নাক্স ভূমিকা এবং কুয়ারি বলে একটি। নাক্স ভূমিকার কথা তো বলার অপেক্ষা রাখে না, সর্বাধিক ব্যবহৃত, আমরা হোমিওপ্যাথিক সল্ট বলি যে যেখানে কিছু না পারি সেখানে আমরা দিই, ঠিক সেই গ্রুপে কুয়ারির সঙ্গে জেলসিমিয়ামও কিন্তু আছেন লোগানেসি ফ্যামিলিতে। এটা Doctor হেল প্রথম নিয়ে আসেন তার কি প্রুভিংয়ের মাধ্যমে হোমিওপ্যাথিতে পরিচয় করান। পরবর্তীকালে আরও অনেকে আছেন যারা বিভিন্ন সময়ে এটা নিয়ে কাজ করেছেন এবং তাতে আরও আমাদের যে হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা অনেক বেশি সম্প্রসারিত হয়েছে। এটাকে বলা হয় ভেজিটেবল পলিক্রেস্ট, তার মধ্যে একটা অন্যতম কারণ যে শুধু এটা প্রচুর সিমটোমেটোলজি, অর্থাৎ আমরা যে স্কিমাতে হোমিওপ্যাথিককে চিনি জানি বা প্রুভিং করি সেই স্কিমার প্রায় প্রত্যেকটা পয়েন্টে 49 থেকে 51টার ভাগ প্রত্যেকটাতেই এর কোনো না কোনো সিমটম আমরা লক্ষ্য করতে পেরেছি প্রুভিংয়ে। কিন্তু সেটা কথা নয়, এই বিশেষ পরিচিতি হচ্ছে এটা এত সহজ সরল এবং এত পরিষ্কার এর রোগী চিত্র, প্রুভিংয়ে এত পরিষ্কার এর ক্লিনিক্যাল সিমটম, এর প্রুভিং সিমটম, এর ক্যারেক্টারিস্টিক সিমটম, যার জন্য এই এত সহজেই চিহ্নিত করা যায় এবং এই ব্যবহার করা এতই সহজ যেটা বিশেষ সময় বিশেষভাবে অনেক বড় বড় অসুখ অনেক অল্প সময়ে সুনির্দিষ্টভাবে এ নিজেকে প্রমাণ করতে পারে এবং এটা নির্ধারণ করা সহজ, যেহেতু এটা খুব সহজেই এর চরিত্রটাকে আপনাদের সামনে, অর্থাৎ রুগী যখন রুগী হয় তখন সেই সিমটমের মাধ্যমে নিজেকে তুলে ধরে। এবার আমরা আসি gelsemium সেম্পারভিরেন্সকে কি করে চিনব। রোগী হিসেবে, ওষুধ হিসেবে, এই দুটো তো আমাদের অবস্থা। রোগী হিসেবে একজন আসেন তার সমস্ত লক্ষণ নিয়ে এবং চিকিৎসক তার লক্ষণগুলো নিয়ে মেটেরিয়া মেডিকাতে যে প্রুভিং সিমটম রেকর্ড করা আছে সেই রেকর্ডগুলোর সঙ্গে কম্প্যারিজন করেন, করে সেই ওষুধটা তার মনোমতো হলে তিনি তবে তাকে দেন। এই জেলসিমিয়ামের ক্ষেত্রে প্রথম কথাই হচ্ছে এটা একটা অবসাদক ওষুধ।
এক্সট্রিম প্যারালাইসিস, এক্সট্রিম প্যারালাইসিস, এইটাই এই যখন ওষুধটা প্রুভিং করা হয় তখন তাতে এটা এসেছে। কীরকম? মানসিক অবসাদ, শারীরিক অবসাদ, কিছু না করার ইচ্ছা। আর gelsemium পেশেন্টকে সবচেয়ে প্রথমে এক কথায় চেনা যাবে, তার কিচ্ছু ভাল লাগছে না। সে ডাক্তারবাবুর কাছে এসে, ডাক্তারবাবু তার জ্বর নিয়ে এসছে, পেট খারাপ নিয়ে এসছে, মাথা ব্যথা নিয়ে এসছে, গলা ব্যথা নিয়ে এসছে, গায়ে জ্বর আছে, সে খালি বলছে আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার কিছু ভালো লাগছে না। এই যে ভাল লাগছে না, এই কথাটা একটা ক্যারেক্টারিস্টিক সিমটম হচ্ছে জেলসিমিয়ামের ক্ষেত্রে, কিছু ভাল লাগছে না। তার একটা পেরেটিক্স, অর্থাৎ তার কোনো কিছুতেই সে আনন্দ পাচ্ছে না। এই অবস্থাটা তৈরি হলো কি করে? কজেশনটা কি? প্রথম কজেশন হচ্ছে যেটা মানে একদম নেচারে আমরা পাই, সিজনাল চেঞ্জ। যে সময় সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা থেকে গরম এবং গরম থেকে ঠান্ডা, অর্থাৎ গ্রীষ্মকাল থেকে শীতকাল থেকে গ্রীষ্মকালে যখন আসছে, সূর্যটা অনেক তেজি হয়ে গেছে, সেই সূর্য বেরিয়েছে, সূর্যের আলোতে হঠাৎ তার শরীর খারাপ করতে আরম্ভ করলো। বর্ষায় বর্ষার থেকে শীতে যাচ্ছে, তখন হয়তো একটু ঠান্ডা পড়ছে সবে, সেই ঠান্ডা একটু বেরিয়েছে, ব্যাস তার শরীর খারাপ করতে লাগলো। বা বেশ কিছু কাজের চাপে অনেক কাজে ব্যস্ত আছেন, হঠাৎ করে তারা মনে হলো যে আমি আর কিচ্ছু করতে পারবো না, আমার কিচ্ছু ভাল লাগছে না। আমি যেটা আগেই বলেছি যে এই যে অবসাদ, অর্থাৎ অতিরিক্ত কাজের চাপের অবসাদ, সিজনের প্রভাবে প্রভাবিত হয়ে অবসাদ, এছাড়াও যেটা সবচেয়ে বড় আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কোনো ব্যাড নিউজ, কোনো বিষাদকর ঘটনা যেগুলো তাকে ভীষণ প্রভাবিত করে এবং তার শারীরিক যে কাজ করার ইচ্ছা সেটা নষ্ট হয়ে যায়, মোটর প্যারালিসিস হয়। জেলসিমিয়ামকে চেনার আরেকটা উপায়, অর্থাৎ কিছু করে সে কিছু করবে এইটা সে কিছুতেই করতে পারে না। উঠে দাঁড়াবে, চলবে, হাসবে, কাঁদবে, কথা বলবে, নিজের কাজগুলো করবে, সেগুলো কোনো কিছু করতে যায় না, কোনো কাজেই সে আনন্দ পায় না। সে খালি একটু উঁচু বালিশে শুয়ে চুপচাপ চোখটা বুজে থাকতে ভালোবাসে, নড়াচড়া করতেও ভালোবাসে না। যখনই তাকে বলা হয় যে কি হলো, তুমি শুয়ে আছো কেন? না, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার চোখটা খুব ভারী হয়ে আসছে, আমার মাথাটা ভারী হয়ে এসছে, আমার পা দুটো এত ভারী আমি নাড়াতে পারছি না, আমার হাত দুটো ভারী আমি কাজ করতে পারছি না। এই যে ভারী ভাব, স্টিফনেস, হেভিনেস, এটাও আরেকটা ক্যারেক্টারিস্টিক জেলসিমিয়ামের। আর gelsemium আমরা কি করে চিনব? যদি হোমিওপ্যাথিক সিমটোমেটোলজির দিকে যাই, gelsemium অলমোস্ট অল কন্ডিশনে প্রায় সবসময়ই তৃষ্ণাহীন। gelsemium জিভটা সাধারণত পরিষ্কার থাকে। যদি জ্বর হয়, জ্বরের দ্বিতীয় তৃতীয় সপ্তাহ হলে সেখানে কোটিং হয়, নাহলে প্রথমে কিন্তু gelsemium জিভটা সাধারণত পরিষ্কারই থাকে, তৃষ্ণাহীন থাকে সে, আর তার কিচ্ছু করতে ভালো লাগে না, অবসাদ, অবসাদ, অবসাদ।
কোনো কিছু গরম খেতে গেলে তার কষ্ট হয়, তার ব্যথাগুলো সবসময়, যেটা আমরা ক্যারেক্টারিস্টিক বলি, জেলসিমিয়ামের বই আমরা পড়েছি যে ডিজিনেস, একটা ঘোর ঘোর ভাব, ডালনেস, কোনো কিছুতেই তার কিছু এসে যায় না, কোনো প্রতিক্রিয়াতেই সে প্রতিক্রিয়া প্রকাশ করে না, ড্রাউজিনেস, সবসময় ঘুম ঘুম ভাব, আর ট্রেমার, অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট জায়গায় কাঁপুনি, কোনো একটা অঙ্গে হতে পারে, গোটা শরীরে হতে পারে, চোখ, মুখ, নাক, গলা, হাত, পা, এরকম একটা ট্রেমার, চিবুক, একটা চোখের পাতা, একটা কন্টিনিউয়াস ট্রেমার হতে পারে। আর থাকবে প্যারালাইটিক স্টেট, অর্থাৎ সেই যে জায়গাগুলো, যে মোটর অর্গান, যেটা অর্গান দিয়ে সে এক্সপ্রেশন করবে বা কাজ করবে, সেই অর্গানগুলোতে সে কোনোভাবেই মানে কাজে লাগাতে পারে না, এক্সট্রিম মোটর প্যারালাইসিস। এইগুলো হচ্ছে জেলসিমিয়ামের ক্যারেক্টারিস্টিক। এবং সাধারণভাবে এই যে বলছি যে প্যারালাইটিক স্টেট, আমরা জানি দুটো কম্পারিশন এই মুহূর্তে বলে নিই। যখন আমরা মিউরেটিক অ্যাসিড দেখি, সে লগের মতো পড়ে থাকে, একটা কাঠের মতো অজ্ঞান হয়ে পড়ে থাকে, কিছু করতে চায় না, কিন্তু সে কোনো অভিযোগও করে না। কিন্তু gelsemium যখন হয় তখন সে তো কাজ করতো, সে কাজ করে এই অবস্থা, সে কাজ করতে ভালোবাসে, বিভিন্ন দুঃসংবাদ, মানে কি বলবো, সিজনাল পরিবর্তন, অতিরিক্ত কাজের চাপ, এগুলোতে সে অস্থির হয়ে এই অবস্থায় তৈরি হয়েছে। সে খালি বলবে আমার কিচ্ছু ভাল লাগছে না, আমার কিচ্ছু ভাল লাগছে না, কিছু করতে ভাল লাগছে না, বলতে ভাল লাগছে না, কোনো কাজে অংশগ্রহণ করতে ভাল লাগছে না, সে কিন্তু প্রকাশ করবে। এইটাই হচ্ছে বৈশিষ্ট্য জেলসিমিয়ামের ক্ষেত্রে। আর আগেই বলেছি যে উত্তাপে তার একটু অসুবিধা হয়, সে একটু ঘুমোতে ভালোবাসে, রেস্টে কনস্ট্যান্ট রিলিফ পায়, এটাই বৈশিষ্ট্য। যেখানেই থাক কনজেশন, gelsemium পেশেন্ট আমরা দেখলেও চিনতে পারবো, অর্থাৎ একটা কনজেশন থাকে, প্যাসিভ কনজেশন, মুখটা তার কালচে লাল হয়ে আছে, থমথমে হয়ে আছে, হাত পাগুলো ভারী হয়ে আছে, সে তুলতে পারছে না, সব কিছুতে একটা কনজেস্টেড ভাব, কিন্তু সেটা অ্যাংগ্রিনেস নয় বেলেডোনার মতো বা অ্যাকোনাইটের মতো। এটাই হচ্ছে এর বৈশিষ্ট্য। সেই জন্য gelsemium চেনা খুব সহজ, এবং gelsemium দিলে এই রোগী যদি নির্ণয় হয়ে যায়, এই বেসিক হোমিওপ্যাথিক ক্যারেক্টারিস্টিকগুলো যেমনি আমরা পাই, সঙ্গে সঙ্গে কাজও আমরা পাই। সে পেশেন্ট দেখা যাবে দু একদিনের মধ্যেই একদম আবার আগের মতো তার কাজের পরিস্থিতি ফিরে পাবে। তার এই যে lassitude, laziness, paralytic state, dullness, dizziness, drowsiness, tremor, paralytic state, paresis, এগুলো সব থেকেই সে খুব দ্রুত চলে আসবে এবং তার কাজের ক্ষেত্রে সে ফিরে যেতে হবে। এটা একটা গ্রেট রিজুভিনেটার, সিস্টেমের great rejuvenator at the time of stress.
এই হচ্ছে gelsemium চেনার সহজ এবং মানে খুব পদ্ধতি, যেটা আমি আমার এই 50 বছরের জীবনে মানে এই হোমিওপ্যাথির সঙ্গে জড়িত থাকার জীবনে আমি দেখেছি। এবং এটাকে যদি ঠিকমতো মানে ব্যবহার করা যায় দৈনন্দিন কাজে, যেটা Doctor ক্লার্ক বলেছেন যে এই ওষুধটা অনেক সিমটম আছে বলে খুব পলিক্রেস্ট নয়, কিন্তু এর লক্ষণগুলো এত মানে সুন্দর যে আমরা প্রতি মুহূর্তে দৈনন্দিন কাজে দৈনন্দিন রোগীদের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এবং তাদের দ্রুত সুস্থতা বা আরোগ্যের পথে প্রতিষ্ঠিত করতে পারি।
আচ্ছা ডাক্তারবাবু, একটু আগে আপনি বললেন পলিক্রেস্ট Medicine, তো আমরা জেলসেমিয়ামকে কিভাবে বুঝবো এটা পলিক্রেস্ট Medicine?
দেখুন, আমি পলিক্রেস্ট বলেছি এটা এই কারণ যে এটা শিশুদের ক্ষেত্রে যেমন প্রয়োজন, তেমনি তরুণ তরুণীদের যেমন প্রয়োজন, বয়স্ক লোকেদের প্রয়োজন, আবার বৃদ্ধদের ক্ষেত্রেও এরা কিন্তু কাজে লাগে। আমি পরে আপনাকে একটু বিস্তারিত বলতে চাই। এই যে একটা আমি আগেই বলেছি যে ওই আমরা যখন এইটা প্রুভিং করি, প্রুভিং একটা স্কিম থাকে যে কোন কোন ক্ষেত্রে আমরা লক্ষণগুলো সংগ্রহ করি, সেই সবগুলোতেই যেমন এর উপস্থিতি আছে, তেমনি জীবনের সব ক্ষেত্রে একদম শিশু, অর্থাৎ আমি ধরুন আপনাকে বলি, শিশু যখন পৃথিবীতে আসবে, মায়ের প্রসব বেদনা, সে প্রসব বেদনা বুঝতেই পারছে না, অসোপেন, অথচ তার যে ব্যথা দিলে সে শিশুটাকে পৃথিবীতে নিয়ে আসবে সেই ব্যথাটা সে দিতে পারছে না, বা অস্ত্র হয়তো একদম ডাইলেটই করেনি। তখন যদি gelsemium দিই, তার এই যে আমি বলেছি যে পেরেসিস অর্থাৎ প্যারালাইসিস অবস্থা, অর্থাৎ সক্রিয়তা নেই শরীরে বা অর্গানের সক্রিয়তা নেই, সেই সক্রিয়তাটা সে ফিরিয়ে আনে এবং শিশু সহজেই প্রসব হয়ে যায়। বাচ্চা হওয়ার পরেও তার ক্ষেত্রে দেখা যায় যে সহজেই তার সকালবেলায় কোনো কারণ নেই, সকালে উঠেই সে হাসতে আরম্ভ করলো, হ্যাঁ তার হাঁচি নাকে জল পড়ছে, আবার বেলা হলেই সে হাঁচিটা চলে যাচ্ছে। আবার কোনোখান থেকে দেখা যাচ্ছে বিকেলের দিকে তার গাটা গরম হচ্ছে প্রত্যেক দিনই, কিন্তু সকালের দিকে থাকছে না। এই যে অবস্থাটা, অর্থাৎ দৈনন্দিন পরিবর্তনের সঙ্গে শরীরের যে প্রতিক্রিয়া, যদিও সামান্য, কিন্তু সেই বাচ্চা বা সেই শিশু বা সেই যে রোগী, তার ক্ষেত্রে কিন্তু তাকে একটা অন্যরকম অবস্থা, কষ্টের সৃষ্টি করছে। সেই জায়গাটা কিন্তু সে ওই সামান্য যদি তার তৃষ্ণা না থাকে, তার জিভটা পরিষ্কার থাকে, তার অনিচ্ছাটা যদি একটু তার সে নিজে প্রকাশ করে, তাহলেই কিন্তু আমরা জেলসিমিয়ামটা তাকে অনায়াসে প্রয়োগ করতে পারি। একটা লোকের দেখা যাচ্ছে যে শিরদাঁড়া ব্যথা, ঘাড় সে সোজা করতে পারছে না। আপনারা জানেন স্টার্নোক্লিডোমাস্টয়েড যে এখানে আছে, এই যে মাসেলটা আছে, একটা লোকের হঠাৎ করে দেখা যাচ্ছে এখানে ব্যথা আছে, ঘাড়ে ব্যথা, সে ঘাড়টা সোজা করতে পারছে না, পিঠটা ধরে নিচের থেকে ওপরে ব্যথা, হ্যাঁ স্টিফ হয়ে আছে, সে আড়ষ্টভাবে প্রকাশ করতে পারছে না, সে চুপচাপ আছে। যদি তার অন্য ক্যারেক্টারিস্টিক যেগুলো একটু আগেই বললাম তাকে gelsemium দিলে দেখা যায় পরের দিনই সে তার কাজে ফিরে গেছে। একজন বয়স্ক লোক, তার পালস রেটটা খুব কম, সে চুপচাপ বসে আছে, সে নড়াচড়া করতেই চায় না। তাহলে আমরা জানি যে তার হার্টের অসুখ আছে, তার বক্তব্য হচ্ছে যে আমি যদি নড়াচড়া না করি, সে বলছে যে আমার ভালো লাগছে না, কিন্তু সে চাইছে যে সে যাতে নড়াচড়া করে, নড়াচড়া না করলে তার মনে হচ্ছে তার হার্টটা বন্ধ হয়ে যাবে। বয়স্কদের ক্ষেত্রে স্টিফনেসটা আপনি জানেন খুব কমন, হ্যাঁ, তারা কোনো কাজে উৎসাহ পান না। আমি একটু আগেই বলেছি যুবক যুবতীদের কথা, যে তারা এত কাজের চাপ, যে এই সময়ের ওষুধ বলেছিলাম আগে, এই সময়ে সবসময় প্রত্যেকে ব্যস্ত, এই ব্যস্ততা মানুষের থেকে তার যে রেস্ট আওয়ারটা সেটা কেড়ে নিচ্ছে। অর্থাৎ আমরা জানি আমরা রেস্ট পাই পরিপূরণের জন্য, আমরা যখন ঘুমোই তখন আমাদের শরীরের ঈশ্বর নির্দিষ্টভাবে আমাদের সমস্ত অভাব পূরণ হয়ে যায়। কিন্তু এখন বাচ্চারা ঘুমোচ্ছে না, ইয়ংরা, তারা এত গ্যাজেটের নেশা, রাত 2টো 3টে অবধি জাগছে, 8টায় তাদের আবার কাজে বসে পড়তে হচ্ছে, তাদের যে রেস্ট, ন্যাচারাল রেস্ট, সেটা তারা হচ্ছে না। একটা সময় তারা ফ্যাটিগে, অর্থাৎ তারা ক্লান্ত হয়ে পড়ছে, মানসিক ক্লান্তি, শারীরিক ক্লান্তি, সে যেটা করতে চাইছে তার নির্দেশ তার শরীর মানতে চাইছে না, হ্যাঁ, তার পা তার কথা শুনছে না, তার হাত তার কথা শুনছে না, তার মন তার কথা শুনছে না। এই যে একটা দুর্বলকর অবস্থা, হ্যাঁ, কোনো কিছু করতে না পারা, এটা থেকে মুক্তি পেতে গেলে যদি ওই লক্ষণগুলো থাকে, তৃষ্ণাহীনতা, হ্যাঁ, তার অনিচ্ছা বা সিজন চেঞ্জের অ্যাক্টিভিটিসগুলো যেগুলো বললাম, এগুলো যদি থাকে তাহলে আরামসে কিন্তু তাকে আমরা gelsemium দিতে পারি এবং অবিলম্বেই সে আবার তার কাজের জায়গায় ফিরে যাবে। এটা গ্রেট রিজুভিনেটিং ড্রাগ, অর্থাৎ মানুষকে উৎসাহ উদ্দীপনা যেটা সে হারিয়ে ফেলেছে ইনকোঅর্ডিনেশন অর্থাৎ অনিয়মিত অবস্থার জন্য, সেটাকে পুনরায় তাকে সে ফিরিয়ে দিতে এটা একটা আমি মনে করি খুবই ভালো ওষুধ, যেটা আমরা যদি ঠিক ঠিক প্রয়োগ করতে পারি তাহলে আমরা মনে হয় আমাদের দৈনন্দিন, আমি আগেই বলেছি এটা খুব ডিপ অ্যাক্টিং নয়, গভীর ক্রিয়াশীল নয়, কিন্তু এর ক্রিয়াগুলো খুব সক্রিয় অবস্থাতে থাকে, সেগুলো চেনাও সহজ এবং দিলে আরামটা আমরা সঙ্গে সঙ্গে পাবো। এই জন্যই আমি বলছি যে gelsemium a very very polycrest remedy in all respect of life and all respect of disease as well.
আচ্ছা ডাক্তারবাবু, এই gelsemium যে ওষুধটি, এটা কি আমরা অ্যান্টিভাইরাল হিসাবে ব্যবহার করতে পারি?
হ্যাঁ, এই প্রশ্নটা খুব সুন্দর করেছেন। এই প্রসঙ্গে বলি, gelsemium আমি আগেই বলেছি একটা বহু প্রিয় ঔষধ। আমাদের যে বিখ্যাত ডাক্তাররা আছেন, তাদের যেসব মেটেরিয়া আছে তাতে এটা অ্যান্টিভাইরাল প্রয়োগ হিসেবে প্রচুর উদাহরণ আছে। ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গু, মিজলস, এতে আমরা এটা প্রয়োগ করি। সবচেয়ে ভালো কথা হচ্ছে যে যখন আমরা মিজলসে কেউ বা ভাইরাল ফিভারে আপনারা জানেন প্রোড্রম বলি, অর্থাৎ প্রথম প্রতিক্রিয়া যেটা হয় যে পেশেন্টের চোখ দিয়ে জল পড়ে, হ্যাঁ, পেশেন্ট সারা শরীর প্রচণ্ড অবসতা, ক্লান্তিকর অনুভূতি, সে কিছু করতে পারে না, তার ক্লান্তিটা তাকে গ্রাস করে, তাদের হাতে পায়ে প্রচণ্ড ব্যথা হয়, শরীরে যে হাড় ভাঙা ব্যথা যেটা বলি সেরকম ব্যথা হয়, এবং সেই ক্লান্তিতে সে চুপচাপ শুয়ে থাকতে ভালোবাসে।
হুম।
এর সঙ্গে যদি তার জল তৃষ্ণা না থাকে, তার জিভটা পরিষ্কার থাকে, তার কোনো কিছুতে সব কিছুতেই অনিচ্ছা থাকে, তাহলে তো আমাদের আর কিছু প্রয়োজনই নেই, আমরা gelsemium ই তাকে দেবো। এরপরে যদি থাকে তার সকালে হাঁচি হচ্ছে, একটু বেলা হলে কমে যাচ্ছে, এবং আমি আগেই বলেছি যখন একটা সিজন থেকে একটা সিজন পরিবর্তন হয় তখন আমরা ক্যালকেরিয়া ফস যেমন প্রয়োগ করি, আমার মনে হয় তার থেকে আগে gelsemium প্রয়োগ করলে অনেক বেশি ভালো পাওয়া যায়। আমি একটা উদাহরণ দিই, বিগত কোভিডে 2020 থেকে 2023 সাল এই যে লক্ষ লক্ষ মানুষ মানে কি বলবো চলে গেছেন পৃথিবী ছেড়ে, আক্রান্ত হয়েছেন, অসুস্থ হয়েছেন। আমার মনে হয়, আমি শুধু মনে হয় না, আমি দিয়েছি, আমি ওই এতেও দিয়েছিলাম, ওটাকে কি বলে নেটে দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে ইনফ্লুয়েঞ্জা রোগটা গত 100 বছর ধরে আছে এবং 100 বছর ধরে চিকিৎসকরা চেষ্টা করেছেন কোনো রকমের অ্যান্টিডোট করতে, মানে ভ্যাকসিন প্রয়োগ হয়নি, কারণ এই প্রতি মুহূর্তে সেই চাইনিজ গাড়ির মতো একটা দিকে আঘাত পেলে অন্যদিকে চলে গিয়ে আর একটা ফরমেশন নিয়ে নেয়, অর্থাৎ এর বিরুদ্ধে কোনো স্থায়ী ভ্যাকসিন কাজ করে না। কিন্তু আমাদের gelsemium যদি ফেরামফসের সঙ্গে দেওয়া যায়, একটা আরেকটা পরিপূরকও বটে। আমি দিয়েছিলাম এবং আমরা জানি না, এটা বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, এ ব্যাপারে আমি জানিয়েছি আমার বন্ধুদের, আমার চ্যানেলে আমি জানিয়েছি, এনআইএইচের ওদের যে সেমিনার হয় তাতে আমি নেটেও বলেছি, এবং আমি আমার যারা পরিচিত তাদের সবাইকে বলেছি। আশ্চর্যের ব্যাপার, একজনও কিন্তু কোভিডে আক্রান্ত হয়ে তাদের যে ক্ষতি হয়েছে এরকম হয়নি, অনেকেই আক্রান্ত হননি, একদমই হননি, হয়তো দু একজন কোনো কারণে পরে যারা ঠিকমতো প্রয়োগ করেননি ওষুধটা তারা আক্রান্ত হয়েছেন, কিন্তু সবাই 100% সুস্থ আছেন, এটুকু আমি জোর গলায় বলতে পারি। এবং আগামী দিনেও এরকম অ্যান্টিভাইরাল কন্ডিশনে, যেখানে ভাইরাস মানে কি একটা নির্দিষ্ট ইয়ে 19 থেকে 27, এই যে টেম্পারেচার ভ্যারিয়েশন, এই ভ্যারিয়েশনের মধ্যে থাকলে তখন মানুষ সেটা কিছু হয় না, কিন্তু যখন সেটা অনেক বেশি ব্রড হয়ে যায়, যে খুব ঠান্ডা খুব গরম, তখন মানুষের শরীর তার সঙ্গে যুঝতে পারে না, তখন সে আক্রান্ত হয়ে পড়ে এবং সেই ভাইরাসগুলো তখন তাদের আক্রমণ করে। এবং যেহেতু সেটা সুযোগ সন্ধানী, আমরা সঙ্গে সঙ্গে যদি প্রয়োগ করি তাহলে gelsemium একটা প্রধান অস্ত্র অ্যান্টিভাইরাল হিসেবে অন্যান্য যেসব ওষুধগুলো আছে তার সঙ্গে।
আজকের এই পর্বে হোমিওপ্যাথিক ওষুধ gelsemium সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারলাম Doctor প্রফেসর দেবব্রত দাস স্যারের কাছ থেকে। আজকের এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনটি প্রেস করবেন এবং শেয়ার করবেন যাতে আরও অনেকে এই রকম ভিডিও দেখতে পায়। যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। নমস্কার।
নমস্কার।